সুপ্রিয় দর্শক, যশোর চৌগাছার গরুর হাটে আসছে বরিশালের ভাইয়েরা, দেখতে পাচ্ছেন ট্রাকগুলো লোড করা হচ্ছে, বরিশালে চলে যাবে মোটা তাজাকরণের গরু। ভাই, বরিশাল কোথা থেকে আসছেন?
বরিশাল আমতলী থানা।
আমতলী থানা। এগুলো তো মোটা তাজা হবে না সব?
যে যে
কয়টা কিনলেন?
18টা।
18টা। প্রতি হাটে আসেন?
প্রত্যেক হাটে আসি।
তো বাজার কেমন দেখছেন?
বাজার তো ভালোই দেখতে।
ভালোই দেখছেন তাই তো?
যে
কি কি গরু নিছেন?
এটা পোষা গরু আছে, কাটা গরু আছে।
মানে কাটায়ও যাবে পালায়ও যাবে।
যে
আচ্ছা আচ্ছা, আমি দেখছি বকনা আর হাড্ডি সার বেশি।
হ্যাঁ, যে
তো এখানে কতদিন ধরে আসা হয়?
প্রায় 2 মাস ধরে
2 মাস ধরে নিয়মিত আসতেছেন।
নিয়মিত আসবে,
এক ট্রাক করে নেন।
1 টাকা করে নিই।
বরিশালে ভাড়া কত যাচ্ছে?
ভাড়া 20,000, গাড়ি
20,000। 20টা গরু 20,000 ভাড়া।
20টা 18টা এরকম যায়।
আচ্ছা, তার মানে পার পিস 1,000 টাকা করে। দর্শক, ভাইরা 20টা গরু নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল থেকে আসছে, নিয়মিত আসে। পালা গরু, কাটা গরু, বকনা গরু, হাড্ডিসার গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাড়া 20,000 টাকা। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার চৌগাছার গরুর হাট। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে পার্টি আসে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল থেকে ভাইয়েরা আসছে। এগুলো নিয়ে যে কি খামারে রাখেন না হচ্ছে বিক্রি করেন?
না না না, আমরা খামার রাখি না, আমরা বিক্রি করে ফেলাই।
মানে আপনারা বিক্রি করেন তাই তো? আচ্ছা আচ্ছা,
এই গরুটা বাড়িতে, এই গরুটা ছুটতে দেবে গলা
দেখতে পাচ্ছেন দর্শক বিভিন্ন জাতের গরু নিছে। এগুলো তো বকনা না ভাই?
হ্যাঁ।
বকনা গরু, শুকনো গাভী গরু আছে।